কথা বললে ওকে দিয়ে দিব। নায়িকা আসো না কেন? নায়িকা আসো।
না, নায়িকা তো আসলে নায়িকা তো নায়িকার মুড নিয়ে আছে। তোমার যে মুড,
নায়িকারা সেলিব্রিটি নায়িকা হলে যে কত মুড থাকি রে ভাই, কি অ্যাটিটিউড দেখাচ্ছে। আসো এখানে। আমরা ছোটখাটো মানুষ দেখে ভালো লাগে না।
তোমার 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 কি কম মুড?
আমার মুড থাকলে কি আমি নায়িকাকে ডাকতাম?
না ঠিক আছে, তোমাকে একটা কথা বলি।
আমার মুড নাই। জি বলেন।
তোমার আ সাথে যদি এই মুহূর্তে কেউ থাকতো তোমার কেমন লাগতো?
ইস, কেউ থাকলে কেমন লাগতো কিনা সেটা জানি না, বাট বয়ফ্রেন্ড থাকলে খুব ভালো লাগতো।
অনুভূতিটা জানতে চাচ্ছি। কেন, তোমার কি নাই?
হুম, আমার আছে কিন্তু বয়ফ্রেন্ড নাই।
তোমার আছে? মানে কেন?
কিন্তু বয়ফ্রেন্ড নাই।
তোমার এই বয়সে একজন ব্যক্তি মানুষ নাই, এটা কোনো কথা হইলো বলো?
এটাই তো কথা, সেটাই তো আমারও কথা।
তোমার
এই যে এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা জায়গা, লোকেশনে ঘুরতে আসছি, বাট আমার সাথে কেউ নেই।
হুম।
বিশেষ করে একটা বয়ফ্রেন্ড থাকতো, একসাথে বসে হাতে হাত ধরে গল্প করতাম, কাঁধের
আচ্ছা, তুমি কি জীবনে কি কখনো কি এরকম কিছু করো নাই? কারো হাত ধরো নাই?
পাস টু পাস।
তাই?
বর্তমানের কথা চিন্তা করতে হবে।
আচ্ছা, আচ্ছা। তোমার কি তোমার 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 কি খুব ইচ্ছা হচ্ছে?
হ্যাঁ, আমার খুব ইচ্ছে হচ্ছে যে একটা বয়ফ্রেন্ড থাকবে, নৌকার মধ্যে ঘুরবো, ও ওই যে এক এক সাইডে ও বসে থাকবে, আরেক সাইডে আমি বসে থাকবো, এভাবে হাত ধরে সেলফি তুলবো, দেন হচ্ছে ভিডিও করবো, এভাবে থাকবো, আমার পিছনে থাকবে, হাত ধরবে, পানি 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 সরাই দিব, অনেক কিছু মন চাচ্ছে।
তাই? বাহ! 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 ওয়াও! ওয়াও! খুব ইচ্ছা হচ্ছে। তোমার কিরকম টাইপ ছেলে লাগবে বলো তো একটু শুনি আইডিয়াটা?
এখানে কি আমার সাক্ষাৎকার নিচ্ছেন আপনি যে কিরকম টাইপের ছেলে লাগবে সেটা আমি বলবো?
না না সাক্ষাৎকার নিচ্ছি না, মানে তারপরে একটু আইডিয়াটা, অনুভূতিটা
মানে এর মতো মোটো সোটো লাগবে,
অনুভূতিটা জানতে চাচ্ছি, মানে কিরকম লাগবে?
পেট একটু মোটা লাগবে। আহ, তেমন কিছু লাগবে না, জাস্ট ইমরান হাশমির মতো হলেই হবে।
কার মতো?
ইমরান হাশমি
আচ্ছা, দুনিয়াতে এত ছেলে থাকতে তুমি তাকে ফলো করলা কিভাবে?
মাই ক্রাশ, এর জন্য
তাই ওরে খুব ভাল লাগে?
অস্থির ভাল লাগে, শুধু ভাল লাগে না। ওর মতো কোনো ছেলে হলেই হবে, আর কিছু লাগবে না।
তাই?
রোমান্টিক, সুন্দর, স্মার্ট, মন বুঝবে,
তার যে চরিত্র।
ফুলের মতো পবিত্র। ভাই আপনার চরিত্রও ভালো না, ওর চরিত্র ভালো না, আমারও ভালো না, ওনারও ভালো না। তো একেবারে ধোয়া তুলসী পাতা কেউ না, বুঝো নাই?
আচ্ছা। না।
সবার মধ্যে একটু না একটু খুঁত আছে, সবার মধ্যে ভালো মন্দ মিলে আছে। ও মা, জঙ্গলে চলে আসছি।
না, এই
এখানে সাপ নাই কাকা? সাপ নাই?
সাপ নাই এখানে।
এত বড় একটা কি বলে এটাকে, নদী তো, পুষ্করিণী তো আরো ছোট হয়।
এই শোনো, আমি বলি, ইমরান হাশমির পাইলে কি আসলে তুমি অনেক খুশি?
হ্যাঁ, ইমরান হাশমি কেন, ওর মতো একজন মানুষকে, মানে ওকে ওকে আমি কেন চাইবো?
কি ওর মতন?
ও তো আহ, সংসার আছে, বউ আছে, বাচ্চা আছে, তাই না?
হ্যাঁ।
ওর মতো একজন রোমান্টিক মানুষ, কারণ আমি খুব রোমান্টিক তো, এজন্য আমার দরকার রোমান্টিক একটা মানুষ।
তাই? তাই?
আমি যদি সাঁতার জানতাম লাফ দিতাম, বাট সাঁতার জানি না।
তুমি তুমি নিজেকে নিজে অনেক রোমান্টিক দাবি করতেছো নাকি?
ভাবি না, আমি সিরিয়াসলি খুব রোমান্টিক।
তুমি অনেক রোমান্টিক।
ইয়েস, আমার যারা দর্শকরা আছে তারা জানে আমি খুব রোমান্টিক।
তার মানে আমি ধরে নিব, না না ঠিক আছে, তার মানে আমি ধরে নিব তোমাকে যে পাবে সে হ্যাপি।
<laughs> না, দেখা যাচ্ছে অনেক বিশ্ব সুন্দরী মেয়ে থাকলেও ছেলেরা অনেক সময় হ্যাপি হয় না। আবার অনেক রোমান্টিক হলো নৌকা পড়বে কেন তোমার ওজনে?
আচ্ছা, নৌকাটা পরে ডুবে যাবে। হ্যাঁ, না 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 বলি শোনো, মানে আসলে বিষয়টা হলো কি, তুমি যাকে খুঁজতেছো এরকম কি তুমি পাবো কি না আজও এটা আমি জানি না, কিন্তু দোয়া করি, দোয়া করি আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক, এরকম একটা ছেলে তুমি পাও, এটা আমি দোয়া করি।
কপালে যা আছে তাই, কিছু করার নাই। হুম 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 হুম।
ঠিক আছে?
হ্যালো কই কে?
হ্যালো গেল।
ফোনে হ্যালো হবে না, কি একটা অবস্থা।
কি একটা অবস্থা আমাদের এই নতুন নায়িকার, মানে কমন ডায়লগ, কি একটা অবস্থা, দেখ তো কেমনটা লাগে।
ওনার একটা ভাষা, ওনার ওনার যে
এগুলা তো আপনিও শিখছেন, এগুলো আপনিও ব্যবহার করতেছেন মাঝে মাঝে।
না না, আমি এগুলো বলি না, আমি ওই যে ওগুলা বলি।
কি গুলো বলো, কি করলে কি করলে কি করলে একটু জানতে চাই, দর্শকদের উদ্দেশ্য বলো, দর্শকের
না না, ওগুলো ওগুলা ও রাত্রেবেলা আমার সাথে শুয়ে শুয়ে বলে, তখন ওগুলা বলা যাবে না।
ওগুলো কি কেন একটু বলো না, ছোট্ট করে বলো, দর্শক শুনবে না, আমি শুনতেছি ব্যাস।
উম
কি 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 অনেক মজা পাইলাম, অনেক মজা পাইছি, ও ফিল,
আচ্ছা, যারা যারা এটা বুঝতে পারছেন, আমি এখন অভয়েসে কি বলছি, যারা যারা বুঝতে পারছেন কমেন্ট করে জানিয়ে দিবেন।
আমি বলে দেই, আমি বলে
হ্যাঁ,
অনেক ফিল,
দেই,
কেটে দাও, কেটে দেওয়া লাগবে না,
অনেক মজা পাইছি।
এত বড় ভিডিও কোনটা করে দেখ।
এটা কাইটে কেটে ছাড়বো।
কেটে কেটে স্যার না হচ্ছে, আর একটু হইল না, খুব সুন্দর লাগতেছে।
ওমা, হয় না, এই দুই চার পাঁচ মিনিটে কিছু হয় না, না
হ্যাঁ, তোমার পাঁচ মিনিট হয় না,
দুই চার পাঁচ মিনিটে কি হয়?
কয় মিনিট লাগে?
মিনিমাম তোমার ওই যে সিনেমা করে না, এক দেড় ঘন্টা দুই ঘন্টা ওরকম একটা বডি লাগবে, ফুটেজ এক দেড় ঘন্টা দুই ঘন্টা থাকবে, যেটা আমি সিনেমা হিসাবে প্রচার করবো।
আরে কি এর মধ্যে কি দিছে ঢাইলা? হ্যাঁ, কি কি রে ভাই,
কি দিলাম?
একটু আগে কইছিলাম
কি রে ভাই, এর কি হইলো? এটা কেমনে সম্ভব?
এটাই তো আকর্ষণ।
আকর্ষণ,
এ তুমি একটু ওইদিকে, সরি আপনি একটু এদিকে,
ওরে বাবা, ও মাই গড, আমি শরম পেয়েছি।
ওয়াও, শরম পেয়েছো
এটি এটি ডুবে যাবে এদিকটা।
সরো, এখন তোমরা এনজয় করো, আমি ছবি টবি তুলে দেই, এখন বাদাম খাবো।
কেন? তুমি কি কম এনজয় করতেছো? তোমার এনজয় দেখি তো কুল পাইতাছি না, আবার আমরা কি এনজয় করব?
বয়ফ্রেন্ড থাকলে এনজয়টা আরো বেশি হতো, বয়ফ্রেন্ড থাকলে এনজয়টা আরো বেশি হতো।
হ্যাঁ, আমি দোয়া করি যেন খুবই শিগগির তোমার জন্য একটা বয়ফ্রেন্ড।
পিসা কপাল লাগা দরকার নাই লাইফে, খুব চিল আছি, বিন্দাস লাইফ,
তাই বিন্দাস
কেন এসে হুদাই প্যারা দিবে।
জাস্ট ওটাকে ফিল করি আর কি। এত না, এগুলোর প্রতি এত ইন্টারেস্ট নাই, একাই ভালো, একা লাইফই বিন্দাস লাইফ, চিল লাইফ, কোনো প্যারা নাই।
ফিল, আর কিছু না, একাই ভালো নাকি? একাই ভালো।
এই তুমি অমুকের সাথে কথা বলছো কেন, তুমি অমুকের দিকে তাকাইছো কেন, এই তুমি অমুকের দিকে তাকায় হাসছো কেন, অমুকে তোমাকে কি বললো, মানে নানান হিস্টোরি।
হুম,
সো বিন্দাস আছি।
তাই,
এই যে এখন ঘুরতে আসছি, এখন যদি লাইফে একটা বয়ফ্রেন্ড থাকতো কিংবা হাজবেন্ড থাকতো, তুমি আমাকে না বলে গেছো কেন, তুমি কার সাথে গেছো, কোথায় গেছো, অথচ আমি আসছি একা, মাঝখানে শুধু সন্দেহ, আজাইরা।
হুম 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 হুম
সো আজাইরা পেন নেওয়ার সময় নেই।
তাই, তার মানে তুমি আজেরই প্যারা নিতে চাচ্ছ না?
একদম এগুলা লাইফে রাখা যায়।
নো, আমি এখন আজের প্যারা নিতে চাচ্ছি না।
পুরাটাই হইতো।